একটি গ্যালভানোমিটারের রোধ 100 ওহম। তাহলে আমরা এই অঙ্কটা সলভ করি, নাম্বার 1 দিই, কোশ্চেন নাম্বার 1। কি কি আছে এখানে একটু লিখে লিখে দিই। এখানে কি কি দেওয়া আছে? এখানে গ্যালভানোমিটারের রোধ 100 ওহম, মানে গ্যালভানোমিটার জি সমান 100 ওহম, ওকে। এর সাথে কত শান্ট, মানে শান্টের রোধ কত মানের শান্ট যুক্ত করলে, তাহলে এস আমি জানি না, শান্টের রোধ আমাকে বের করতে হবে, যুক্ত করলে মূল তড়িৎ প্রবাহ মাত্রার, মূল তড়িৎ প্রবাহ ধরলাম আই, ঠিক আছে, মূল তড়িৎ প্রবাহ I, I সমান আই ধরলাম, যে মূল তড়িৎ প্রবাহ সমান I, I, হ্যাঁ লিখে দিই এখানে মূল প্রবাহ সমান আই, এই যে মূল প্রবাহ আই, মূল প্রবাহ মাত্রা 90% শান্টের মধ্য দিয়ে যাবে। তাহলে শান্টের প্রবাহ কত হবে? শান্টের প্রবাহ is, I সমান আই এর 90%, 90% মানে কি 19 বাই 100, 19 বাই 100। তাহলে আমি শান্টের প্রবাহ এখানে বলছে কত, 90% শান্টের মধ্যে যাবে। তাহলে এখান থেকে যেহেতু এর মানে গুণ, তো আমি কিন্তু লিখতে পারি যে is by I, তো এটা মানে কি, এটা মানে হলো যে is by I সমান 99 ভাগ 100। এটা মানে তো তাই, গুণ যেহেতু আছে আমি চাইলে এটাকে এখানে বসাতে পারি। এই ডাটাগুলো দেওয়া আছে, আমাকে শান্টের প্রভাব বের করতে হবে। আচ্ছা, তো এখন এখানে কোনটা ব্যবহার করবো দেখেই বোঝা যাচ্ছে এখানে ইজ এর মান বলা আছে, তাহলে আমরা এই ইজ এর ফর্মুলা অ্যাপ্লাই করব। তাহলে আমরা জানি যে ইজ মানে কি, শান্টের মধ্য দিয়ে প্রবাহিত প্রবাহ সমান মূল প্রবাহ গুণন গ্যালভানোমিটারের রোধ ডিভাইডেড বাই মোট রোধ জি প্লাস এস। আচ্ছা, তাহলে বা IS by I, IS by I এই মানটা 90 বাই 100, এটা আমরা ওখানে লিখছি, G by G plus S. তো মানটা বসা দিই, জি কত, জি হচ্ছে 100, জি মানে 100 প্লাস এসটা আমাদের বের করতে হবে। তাহলে এখানে আমরা এখানে আবার মান বসায় দিই, is by I মানে এই যে এখানে 99 বাই 100, 99 বাই 100, আর এখানে 100, 100 প্লাস এস। আচ্ছা, তাহলে আমরা এস এর মানটা বের করব। আমরা এখন কোনাকুনি গুণ দিই, তাহলে বা গুণ দিই, তাহলে 99 ইন্টু 100 কত? 9900 প্লাস 99 এস, আর 100 ইন্টু 100 গুণ দিলে কত হবে? 1 দিয়ে 4টা 0, 1 2 3 4, এরকম হবে। আচ্ছা, আমরা কিন্তু চাইলে পক্ষান্তর করতে পারবো। তো এখানে আমরা লিখি যে বা 99 এস সমান 10,000 থেকে 9,900 বাদ, 10,000 9,900 বাদ। আচ্ছা, তাহলে আমরা এখানে লিখি, আমরা এই ক্যালকুলেশন উপরে করব। দেখো আমাদের কিন্তু হয়ে গেছে 99 এস সমান, তাহলে এখানে দেখো কত? 100, 100, তাহলে বা এস সমান কত? 100 ভাগ 99। আর এটা ভাগ করলে কত হয় দেখি, ভাগ করে দেখি, 100 99 কে 99, হ্যাঁ তাহলে এখানে হবে 1। ওকে, তো এখানে কত হবে? পয়েন্ট নিলে 0, যায় না একটা 0, তাহলে আবার 99 কে 99, আবার সেম কাহিনী আসছে, তার মানে 1.01। তাহলে এ কত হবে? ভাগ করলে 1.01। তার মানে আমি যদি গ্যালভানোমিটারের সমান্তরালে 1.01 মানের একটা রোধ শান্ট যুক্ত করি, তাহলে মূল তড়িৎ প্রবাহের 99% শান্টের মধ্য দিয়ে যাবে। তো এটা ছিল আমাদের প্রথম অঙ্ক। আমরা এখন পরবর্তী অঙ্কটা করব। এখানে বলা হয়েছে 100 ওহম রোধের একটা গ্যালভানোমিটার, গ্যালভানোমিটারের রোধ 100 ওহম। এই গ্যালভানোমিটারটা সর্বোচ্চ 10 মিলিঅ্যাম্পিয়ার তড়িৎ নিরাপদে গ্রহণ করতে পারে, মানে গ্যালভানোমিটারের মধ্য দিয়ে 10 মিলিঅ্যাম্পিয়ার প্রবাহ যেতে পারে। তাহলে আইজি, গ্যালভানোমিটারের মধ্য দিয়ে প্রবাহ আইজি সমান 10 মিলিঅ্যাম্পিয়ার, তার মানে 10 গুণন 10 to the power -3 ampere. Okay, গ্রহণ করতে পারে। কি ব্যবস্থা গ্রহণ করলে, তার মানে এই গ্যালভানোমিটারের পাশ দিয়ে কত মানের শান্ট যুক্ত করলে, সমান্তরালে যুক্ত করলে শান্টের প্রবাহ মানে রোধ চাইছে, শান্ট কত বের করতে হবে, এর সাহায্যে 10 অ্যাম্পিয়ার প্রবাহ মাপা যাবে, আর তখন মূল প্রবাহ 10 অ্যাম্পিয়ার মাপা যাবে। তাহলে আই সমান তখন কত হবে? 10 অ্যাম্পিয়ার।
আমরা এখন এই শান্টের রোধটা বের করব। আচ্ছা, তো আমরা একটু আগে দেখলাম যে আমাদের গ্যালভানোমিটারের প্রবাহ আইজি সমান মূল প্রবাহ আই গুণন, যেহেতু এখানে গ্যালভানোমিটারের প্রবাহ তাহলে এখানে এস গুণ করতে হবে, শান্টের রোধ ডিভাইডেড বাই মোট রোধ, শান্ট গ্যালভানোমিটার প্লাস শান্টের রোধ, এটা আমরা একটু আগে দেখলাম। বা এই আইজি ভাগ আইএসটাকে আমি আইটাকে এক পাশে রাখলাম, তাহলে এখানে থাকতেছে শান্টের রোধ ডিভাইডেড বাই গ্যালভানোমিটার রোধ প্লাস শান্টের রোধ। আইজির মান কত? 10 গুণন 10 to the power -3, 10 গুণন -3, আর আয়ের মান হচ্ছে 10, আর এই পাশে এস কত বের করতে হবে, আর গ্যালভানোমিটার কত 100 প্লাস এস। আচ্ছা, এখানে কিন্তু 10 10 কাটা যাবে, তাহলে থাকবে শুধু 1। তাহলে এখানে আমি পরের লাইনে 10 10 কাটবো, থাকবে শুধু 1, 1 গুণন 10 to the power -3, 1 গুণন 10 to the power -3 মানে 10 to the power -3, 1 দিয়ে 10 to the power -3 গুণ দিলে ওটাই হবে, এটাই গুণন 10 to the power -3 plus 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 10 to the power -3 S সমান এস। আচ্ছা, আমি এখন এসগুলোকে একদিক করবো, যে বা এটাকে পার করে পাশে দিব, S minus 10 to the power -3 S পার করে দিলাম, আর এটা এখানে থাকলো 100 গুণন 10 to the power -3। তো এখান থেকে যদি আমি এসটা কমন নেই, 1 minus 10 to the power -3, এ পাশে 100 গুণন 10 to the power -3। আচ্ছা, তাহলে এখানে দেখো তো 1 থেকে 10 to the power -3 বা 10 to the power -3 মানে কি 1 বাই 10 কিউব মানে 1 বাই 1000, এটা মানে কি 0.001। এখন যদি আমি 1 থেকে 0.001 বাদ দেই তাহলে কত হবে 0.999 এস, এটা হবে, বিয়োগ করলে এটা হবে। আর ডান পাশে কি থাকছে দেখো তো 100 গুণন 10 to the power -3। আচ্ছা, 100 গুণন 10 to the power -3 মানে কি 1 বাই 10 কিউব মানে 1000, এরকম না এরকম। তাহলে দেখো তো 0 0 কাটা, 0 0 কাটা, 1 বাই 10 থাকতেছে, আর 1 বাই 10 মানে কি 0.1, 0.1। তাহলে এখন যদি আমি এসটা বের করতে চাই যে বা এস সমান 0.1 ভাগ 0.999, তো এটা ভাগ করে দেখি কত হয়, 0.1 ভাগ 0.999, 0.1, এটা কত হবে 0.1, 0.1 ওহম। তার মানে আমি যদি মানে 10 অ্যাম্পিয়ার প্রবাহ মাপতে চাই তাহলে আমাকে গ্যালভানোমিটারের সমান্তরালে 0.1 ওহমের একটা শান্ট যুক্ত করতে হবে। তো এই অঙ্কটা আমরা একটু অন্যভাবে করব। আমরা আগের ক্লাসে কিন্তু মানে এই গ্যালভানোমিটারের এরকম সর্বোচ্চ প্রবাহ মাপার একটা সূত্র দাঁড় করাইছিলাম, তো আমরা ওই সূত্র দিয়ে করবো। তোমরা চাইলে আমার আগের ক্লাসটা দেখে এসে এই ভিডিওটি দেখতে পারো। তাহলে বিকল্প সমাধান আমরা একটু দেখব। আচ্ছা, বিকল্প সমাধানটা একটু দেখবো আমরা এখন। তো আমরা পড়ে আসছিলাম যে শান্টের রোধ আর সমান উপরে হলো আর জি গ্যালভানোমিটারের রোধ ডিভাইডেড বাই n minus 1। আচ্ছা, এখানে আর জি কত? 100। এনটা কি কত গুণ বেশি? দেখো 10 মিলি অ্যাম্পিয়ার থেকে 10 অ্যাম্পিয়ার মাপবে, তাহলে 10 অ্যাম্পিয়ার 10 মিলি অ্যাম্পিয়ার থেকে কয় গুণ বেশি, সেটা হলো এন। তাহলে 10 অ্যাম্পিয়ার কে আমি 10 মিলি অ্যাম্পিয়ার দিয়ে ভাগ করবো, ভাগ করলে কত হয়? 10 মিলি অ্যাম্পিয়ার মানে কি 10 গুণন 10 টু the power -3 এরকম। আচ্ছা, এখন এটা মানে কি আমরা একটু দেখলাম। তো আমরা একটা কাজ করতে পারি, যেহেতু এটা 10 টু the -3 আর এখানে 1 আছে, তাহলে 1 যোগ করে দিলে 10 টু the power -2 হবে, তাই না? তাহলে আমরা এক কাজ করি, তাহলে এটা মানে কি? এটা মানে হলো 10 to the power -2, 10 to the power -2, 10 to the power -2। আচ্ছা, তাহলে 10 1 ভাগ 100, 10 টু the power -2 মানে কি 1 বাই 10 স্কোয়ার, 1 বাই 100। তো এটা মানে কি আবার 10 গুণন 100 উপরে যাবে আর নিচে 1 আসবে, তার মানে কত হলো এটা? 1 দিয়ে 3টা 0, 1 2 3। তাহলে এন হলো কয়? 1000 গুণ, 1000 গুণ হলো এন। তাহলে আর জি কত? আর জি হলো মানে গ্যালভানোমিটার রোধ 100, আর এন মাইনাস 1 মানে 1000 মাইনাস 1 দিয়ে করলে কত? 999। তো তুমি যদি এই 100কে 999 দিয়ে ভাগ করো, 100 ভাগ 999, ওই 0.1 আসতেছে, 0.1। তো এমসিকিউতে আসলে খুব সহজে আমরা এই সূত্র ব্যবহার করে আমরা শান্টের রোধটা বের করতে পারবো। তো আজকে এ পর্যন্তই। তোমরা এই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ।